গোপালগঞ্জ ভারতের বিহার রাজ্যে অবস্থিত একটি জেলা। এটি রাজ্যের উত্তর অংশে অবস্থিত এবং এর সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক তাৎপর্য এবং কৃষি সমৃদ্ধির জন্য পরিচিত। কিংবদন্তি রাজা গোপালের নামানুসারে জেলার নামকরণ করা হয়েছে এবং এতে বিভিন্ন সম্প্রদায় ও ঐতিহ্যের মিশ্রণ রয়েছে। গোপালগঞ্জের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এর উর্বর জমি, এটিকে একটি গুরুত্বপূর্ণ কৃষি কেন্দ্র করে তুলেছে। জেলাটি বিস্তীর্ণ সবুজ ক্ষেত্র দ্বারা চিহ্নিত এবং এর অর্থনীতির জন্য প্রাথমিকভাবে কৃষির উপর নির্ভরশীল। গোপালগঞ্জের কৃষকরা বিভিন্ন ফসল যেমন ধান, গম, আখ এবং সবজি চাষে নিয়োজিত। এ অঞ্চলের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে কৃষি কর্মকাণ্ড উল্লেখযোগ্য অবদান রাখে। গোপালগঞ্জের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। জেলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কিছু প্রাচীন মন্দির ও স্মৃতিস্তম্ভ। একটি উল্লেখযোগ্য স্থান হল উচকাগাঁও প্রত্নতাত্ত্বিক স্থান, যেখানে প্রাচীন সভ্যতার অবশিষ্টাংশ রয়েছে, যা এই এলাকার ঐতিহাসিক শিকড়কে প্রদর্শন করে। জেলাটিতে থাওয়ে মন্দির এবং শ্রী মহাদেব শিব মন্দিরের মতো মন্দিরসহ বিভিন্ন ধর্মীয় স্থানও রয়েছে, যা ভক্ত এবং পর্যটকদের একইভাবে আকর্ষণ করে। গোপালগঞ্জের স্থানীয় সংস্কৃতি প্রাণবন্ত এবং মানুষের ঐতিহ্য ও রীতিনীতিকে প্রতিফলিত করে। উৎসবগুলি উৎসাহের সাথে পালিত হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে সম্প্রদায়কে একত্রিত করে। জেলাটি মেলা এবং মেলাও আয়োজন করে, যা স্থানীয় কারিগর এবং কারিগরদের তাদের দক্ষতা এবং পণ্য প্রদর্শনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। সড়ক ও রেলপথের মাধ্যমে গোপালগঞ্জ বিহারের অন্যান্য অংশের সাথে সুসংযুক্ত। জেলা প্রশাসন বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য অবকাঠামো এবং সুযোগ সুবিধা উন্নত করার দিকে মনোনিবেশ করে। শিক্ষা ও স্বাস্থ্যসেবা সুবিধাগুলি ধীরে ধীরে বিকাশ করছে, যা জেলার সার্বিক অগ্রগতিতে অবদান রাখছে।